বাইরে খেলার আগ্রাসন শিখিয়েছেন সৌরভ খোদ। আজ তার জন্মদিন। লন্ডনে পরিবারের সঙ্গে উদযাপন করেছেন তিনি। ক্রিকেট তারকাদের অনেকেই তাকে শুভেচ্ছা জানিয়েছেন। বিশেষ করে সচিনের জন্মদিনের উইশ দেখেই পাল্টা ধন্যবাদ জানান দাদা। Bollywood perfectionist mister Aamir Khan দাদার বাড়িতে যেই গেলেন, তাকে দূর দূর করিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছিল। এমনও বলা হলো যে দাদা বাড়িতে নেই। কিন্তু কেন আমির খানের সঙ্গে এহেন আচরণ? আসলে ঘটনাটি ঘটেছিল আজ থেকে পনেরো বছর আগে। সৌরভ গঙ্গোপাধ্যায় বলে কথা, তার সঙ্গে দেখা করা নির্ঘাত সহজ ঘটনা নয়। হঠাৎ করে কেউ যদি এসে একথা বলেন দাদার সঙ্গে দেখা করতে চাই, সম্ভব? নিশ্চয় না। কিন্তু সেই ব্যক্তি যদি হন আমির খান, তবে? নানা সময় বহু ক্রিকেট প্লেয়ার এসেছেন গাঙ্গুলির বাড়িতে। আতিথেয়তার পাশাপাশি পেয়েছেন ভালোবাসাও। কিন্তু আমির খান দাদার বাড়িতে যেই গেলেন, তাকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়েছিল। এমনও বলা হয়েছিল যে দাদা বাড়িতে নেই। কিন্তু কেন আমির খানের সঙ্গে এহেন আচরণ কেন? আসলে ঘটনাটি ঘটেছিল আজ থেকে পনেরো বছর আগে। থ্রি ইডিয়টস ছবির প্রচারে শহরে এসেছিলেন আমির খান। তখনই তিনি কাণ্ড বাঁধিয়ে বসেন। নিজের বেশভূষা পাল্টে ফেলে মেকআপ নিয়ে সোজা হাজির হন সৌরভ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে। রাস্তাঘাটে একে ওকে জিজ্ঞেস করতে থাকেন কেউ দাদার বাড়ি কোথায় চেনেন কি না। সেখানে পৌঁছেও যান, কিন্তু তার বাড়ির দরজায় টোকা দিলেও সেদিন দাদার দেখা মেলেনি। উল্টে বাড়ির দরজা থেকে তাকে তাড়িয়ে দিয়েছিল দারোয়ান। আমিরকে তার বাড়ির দরজায় গিয়ে বলতে শোনা যায়, এটা কি দাদার বাড়ি? আমি উনার সঙ্গে দেখা করতে চাই। কিন্তু লাভ কিছুই হয়নি। বরং আমির এ ঘটনা শেয়ার করেছিলেন ডোনা এবং দাদার সঙ্গে। গল্প শুনে তো হেসে খুন সৌরভ এবং তার পরিবার। কিন্তু এখানেই শেষ না, দাদার বাড়িতে আমন্ত্রণ পেয়েছিলেন আমির। সেখানে পাত পেরে খাওয়ার পাশাপাশি দারুণ সব গল্পও হয়েছিল। যদিও সৌরভ তখন বিসিসিআই প্রধান পদে ছিলেন না, কিন্তু তার জনপ্রিয়তা ছিল দেখার মতো। ভারতের সেরা অধিনায়কদের দেখার মতো। ভারতের সেরা অধিনায়কদের মধ্যে তার নাম। এমনকি অনেকেই মনে করেন দেশের বাইরে খেলার আগ্রাসন শিখিয়েছেন সৌরভ খোদ। আজ তার জন্মদিন। লন্ডনে পরিবারের সঙ্গে উদযাপন করেছেন তিনি। ক্রিকেট তারকাদের অনেকেই তাকে শুভেচ্ছা জানিয়েছেন। বিশেষ করে সচিনের জন্মদিনের উইশ দেখেই পাল্টা ধন্যবাদ জানান দাদা।